बाबुआ अब हमरा बेटा के राजेंद्र रजतवा गोली मार के चुकौलो।
এবং নৃশংসভাবে মেরেছে। গুলি তো দু তিন রাউন্ড করেছে, দেখা তো যাচ্ছে না, যেটু মোটামুটি দেখা যাচ্ছে, যেটা ক্ষত চিহ্নে পাওয়া যাচ্ছে, দু দু রাউন্ড করেছে, একটা নাকের এখানে করেছে, একটা মাথায় করেছে।
এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাতটা চালায়, সাতটার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়, এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে।
बाबुआ अब हमर बेटा के लिए कथी हो रे बाप, हमरा बेटा के राजेंद्र रजतवा गोली मार के चुकौलो पूरा गोली हमर बेटा।
क्या हुआ? आपका लड़का क्या हुआ?
हमरा लड़का
क्या हुआ? क्या हुआ?
हमरा लड़का के कौन गोली मरला बा?
कौन कौन मारा?
हाँ, जनता है, जनता है।
कौन मारा?
वही राजेश दुश्मनवा मरले बा। ए दैवा रतिया वही मरले वही दादा वही मरले वही जिया तो
এই সন্তোষ তো আমাদের সক্রিয় কর্মী, সন্তোষ আমাদের সক্রিয় কর্মী, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ঘটনা চার যে মেরেছে, যার নাম শোনা যাচ্ছে ধাওড়া যার যার রাজেশ, এ তো বন্ডেড বন্ড ক্রিমিনাল, এ তো পুলিশের লিস্টেড ক্রিমিনাল। এর ব্যবসা হচ্ছে ওখানে ওই গৌরীপুর লাইনের ভেতরে, ধাওড়ার ভেতরে, ওখানে লাইনের ভেতরে চুল্লুর ব্যবসা, মদের ব্যবসা, আর মানে অসামাজিক কার্যক্রমের সঙ্গে দীর্ঘদিন জড়িত।
अरे ना जाइए।
সব দু নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল, দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা।
মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাতটা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলের জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু। ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.